হ্যালো এভরিওয়ান, আশা করি তোমরা সকলে ভালো আছো। তোমাদের সকলকে স্বাগত জানাচ্ছি মাসিদুর স্টাডি সেন্টারে। আজকে আমাদের টপিক হচ্ছে ভূগোল ও পরিবেশ, দশম শ্রেণীর রাইটার Dulal das ও চন্দন সুরভি দাস এর লেখা। আজকে আমরা 4 নম্বর অধ্যায় নিয়ে আলোচনা করব, অনুশীলনী প্রশ্নোত্তর, যেটা তোমরা কমেন্ট সেকশনে কমেন্ট করে জানিয়েছো বারবার এই রাইটারের সমাধান নেওয়ার জন্য। চলো, অধ্যায়ের নাম হচ্ছে দেখো বর্জ্য ব্যবস্থাপনা। ফার্স্ট এখানে বহু বিকল্প ভিত্তিক প্রশ্ন, প্রশ্ন মান হচ্ছে 1, সঠিক উত্তরটি নির্বাচন করো। নাম্বার 1 বলছে যে বর্জ্য ব্যবস্থাপনার পদ্ধতিগুলি হলো, ব্যাখ্যা এ না অপশন এ বর্জ্যের পুনর্ব্যবহার। ক্লাসটি একেবারে প্রথম থেকে শেষ পর্যন্ত মনোযোগ সহকারে শোনো এবং নোট করে নাও। অপশন 2 বর্জ্যের পুনর্নবীকরণ, অপশন সি বর্জ্যের পরিমাণগত হ্রাস, অপশন ডি সবগুলি প্রযোজ্য। তাহলে এর সঠিক উত্তর হবে অপশন নাম্বার ডি সবগুলি প্রযোজ্য। ক্লিয়ার? নাম্বার 2, নিম্নলিখিত বর্জ্য পদার্থটি জৈব অভঙ্গুর বর্জ্য। তাহলে এর নাম্বার অপশন এ বলছে প্লাস্টিক বর্জ্য, বি কৃত্রিম রবার বর্জ্য, অপশন সি অ্যালুমিনিয়াম পাত, অপশন ডি সবকটি প্রযোজ্য। তাহলে এর সঠিক উত্তরটি হয়ে যাবে সবকটি প্রযোজ্য। ওকে, নেক্সট 3 নাম্বার। 3 নাম্বার বলছে যানবাহনের কার্বন কণার নির্গমন রোধের জন্য ব্যবহার করা হয় পরিস্রাবক ঘূর্ণায়ন, তারপরে তাড়িতিক অধক্ষেপণ ক্ষেপক, সি স্ক্র্যাবার, ডি আস্তরণযুক্ত অ্যালুমিনা, আস্তরণযুক্ত অ্যালুমিনা। তাহলে এর সঠিক উত্তর হবে তোমার option number C scrubber. Number 4, যে পদ্ধতিটি 4R এ অন্তর্ভুক্ত নয় সেটি হলো অপশন এ পুনর্ব্যবহার, অপশন বি পুনরাবর্তন, অপশন সি পুনরুদ্ধার, অপশন ডি ভরাটকরণ। তাহলে আমরা বুঝতেই পারছি অপশন ডি ভরাটকরণ, তাই না? সঠিক উত্তর। নেক্সট দেখো শূন্যস্থান পূরণ করো, অতি সংক্ষিপ্ত উত্তরভিত্তিক প্রশ্ন। নাম্বার 1 বলছে শীততাপ নিয়ন্ত্রক যন্ত্র এয়ার কন্ডিশনার ব্যবহারের ফলে বায়ুমণ্ডলে ড্যাশ গ্যাস নির্গত হয়। তাহলে এখানে হবে এর সঠিক উত্তর হবে শূন্যস্থানে সিএফসি।
গ্যাস নির্গত হয়, বা লিখতে পারো এখানে এভাবে এটাও লেখা যায় যে গ্রিন হাউস গ্যাস নির্গত হয়, কারণ সিএফসি এটি একটি কি গ্রিন হাউস গ্যাস, তাই না? তাহলে গ্রিন হাউস গ্যাসও লেখা যায় শূন্যস্থানে। আর তোমরা অবশ্যই কমেন্ট সেকশনে কমেন্ট করে জানাতে ভুলবে না যতজন ক্লাসটি দেখবে সিএফসি প্রণাম কি, অবশ্যই কমেন্টে জানাবে। নেক্সট 2 নাম্বার, যে সকল বর্জ্য বিয়োজিত হয়ে জল, মাটি ও বাতাসের সঙ্গে মিশে যায় তাকে ড্যাশ বলে, তাকে জৈব ভঙ্গুর বর্জ্য বলে। জৈব ভঙ্গুর বর্জ্য বলে। ওকে, নেক্সট 3 নাম্বার, বর্জ্য কাগজ একটি ড্যাশ ধরনের বর্জ্য, এটি একটি কঠিন ধরনের বর্জ্য কাগজ। ওকে, নেক্সট 4 নাম্বার, বৈদ্যুতিন বর্জ্যকে সংক্ষেপে বলা হয় ই বর্জ্য, বড় হাতের ই দিয়ে দিবে। ওকে, চলো নেক্সট। ও সত্য মিথ্যা আছে তো, দেখো সত্য মিথ্যা নিরূপণ করো। নাম্বার 1, পুনর্নবীকরণের ফলে পুরনো খবরের কাগজকে কাঁচামাল হিসাবে ব্যবহার করে কাগজ উৎপাদন করা যায়। তাহলে 1 নাম্বারটা হয়ে যাবে সত্য। নেক্সট 2 নাম্বার, দূষিত বাতাসকে স্ক্রাবারের সাহায্যে পরিশ্রুত করা হয়, তাহলে দুইটা হচ্ছে সত্য। নেক্সট চলো দুই একটি শব্দে উত্তর দাও। নাম্বার 1 কোশ্চেন, প্লাস্টিক কোন ধরনের বর্জ্য? তাহলে প্লাস্টিক হচ্ছে তোমার এটা কৃত্রিম ও জৈব অবিশ্লেষ্য বা কঠিন অবিশ্লেষ্য বর্জ্য। তিনটাই লিখতে পারো, তিনটে যদি না লিখো তাহলে লিখে দিবে কৃত্রিম, আমি লিখছি স্ক্রিনে, তোমরা দেখে দেখে নোট করে নাও। কৃত্রিম ও জৈব অবিশ্লেষ্য বর্জ্য। ওকে, কৃত্রিম ও জৈব অবিশ্লেষ্য বর্জ্য। চলো নেক্সট নাম্বার 2। নাম্বার 2 বলছে একটি তেজস্ক্রিয় বর্জ্যের নাম লিখো। তাহলে একটি তেজস্ক্রিয় বর্জ্যের নাম লিখে নাও যে ট্রাইটিয়াম, ইউরেনিয়াম, ইউরেনিয়ামটা লিখে নাও, ইউরেনিয়াম। ওকে, ইউরেনিয়াম একটা হয়ে গেল। তারপরে লিখে নাও সিজিয়াম, একটা বলেছে, দু তিনটা মনে করে রাখবে। তারপর হচ্ছে সিজিয়াম, সিজিয়াম 137, হাইফেন দিয়ে লিখবে। ওকে, সিজিয়াম 137। তারপরে লিখতে পারো আরেকটি ট্রাইটিয়াম। ক্লিয়ার? নাম্বার 3, গঙ্গা নদীর প্রবাহের কোন অংশে সর্বাধিক দূষণ দেখা যায়? এটা নিম্ন অংশে সর্বাধিক দূষণ দেখা যায় এটা। আর এছাড়াও একটা অ্যান্সার আছে, তোমরা এটা লিখবে যে উত্তরপ্রদেশের কানপুরে, হ্যাঁ, নদী প্রবাহের উত্তরপ্রদেশের কানপুরে সর্বাধিক দূষণ দেখা যায়। তারপরে লিখবে কানপুরে। ওকে, উত্তরপ্রদেশের কানপুরে, কানপুরে। নেক্সট 4 নাম্বার, একটি জৈব ভঙ্গুর বর্জ্যের উদাহরণ দাও। তাহলে একটি জৈব ভঙ্গুর বর্জ্যের উদাহরণ হচ্ছে আনাজের খোসা। 4 নাম্বার উত্তর লিখে নাও, আনাজের খোসা, আনাজের খোসা। ওকে, তারপরে লিখে নাও যে কাপড়ের অংশ, কাগজের ব্যাগ, বাস একটি বলেছে, তিনটি করে লিখে রাখো। চলো নেক্সট দেখো 5 নাম্বার, বর্জ্য ব্যবস্থাপনার ফোরার কথাটির অর্থ কি? ফোরার কথাটির অর্থ হচ্ছে তোমার যে এখানে তোমরা লিখতে পারো এভাবে, এর পুরো নামটা লিখে দিবে, লিখে দেওয়ার পরে এর যে বাংলা যে মিনিংগুলো মানেগুলো সেগুলো তোমরা লিখে দেবে খাতায় পরীক্ষাতে। দেখো আমি বলছি 4R ব্যবস্থাপনা, প্রথমে লিখবে বর্জ্য প্রত্যাখ্যান বা রিফিউজ, বাংলাতে বর্জ্য প্রত্যাখ্যান লিখলে রিফিউজ, আমি ইংলিশটা লিখে দিচ্ছি, তোমরা বাংলাটা লিখে নাও। রিফিউজ লিখবে বা ব্র্যাকেটে লিখে দিতে পারো বর্জ্য প্রত্যাখ্যান। ওকে, নেক্সট 2 নম্বরে লিখবে reduce, reduce DUCE, okay reduce. 3 নম্বরে লিখবে রিইউজ, রিইউজ, হলো তিনটি। তারপর আরেকটি আছে, আরেকটি হচ্ছে recycling, RECYCLING, recycling কে। এবার তারপরে লিখবে রিসাইকেলিং কে এক কথায় 4R বলে। ওকে, কথার অর্থ হয়ে গেল 4R হয়ে গেল। ক্লিয়ার?
চলো নেক্সট, নেক্সট দেখো বলছে বাম স্তম্ভ ও ডান স্তম্ভ। তাহলে বাম স্তম্ভের সঙ্গে ডান স্তম্ভ মিলাও। নাম্বার 1 কঠিন বর্জ্য, তাহলে কঠিন বর্জ্য কি হবে? কঠিন বর্জ্য হয়ে যাবে তোমার নাম্বার 1 ডি ভাঙা বাল্ব, তাহলে এটা হয়ে যাবে 1 নাম্বারটা হয়ে যাবে ডি। নাম্বার 2 বিষহীন বর্জ্য, বিষহীন বর্জ্য কি? মাটির ভাঁড়, তাই না? বিষহীন বর্জ্য মাটির ভাঁড়, তাহলে এটা হয়ে গেল বি। নেক্সট 3 নাম্বার চিকিৎসা সংক্রান্ত বর্জ্য 3, তাহলে 3 হবে এ। ওকে, পরিত্যক্ত ব্যান্ডেজ, চিকিৎসা পরিত্যক্ত ব্যান্ডেজ হচ্ছে চিকিৎসা সংক্রান্ত বর্জ্য। নাম্বার 4 জৈব অভঙ্গুর বর্জ্য, তাহলে 4-এর উত্তর হয়ে যাবে সি, কৃষি আবর্জনা হচ্ছে জৈব অভঙ্গুর বর্জ্য। ক্লিয়ার? চলো নেক্সট, নেক্সট হচ্ছে সংক্ষিপ্ত উত্তরভিত্তিক প্রশ্ন। এখানে দেখো 60টি প্রশ্ন আছে, 60টি প্রশ্নের অ্যান্সার আমি একের পর এক তোমাদের দেখিয়ে দিচ্ছি, সেখান থেকে নোট করে নাও। ওকে, এই অ্যান্সারগুলো বিভিন্ন কয়েকটি বই থেকে নেওয়া হয়েছে, তোমাদের যে টেক্সট বুক মন্ডল বসু সেখান থেকে যে নেওয়া হয়েছে তা কিন্তু নয়, যেখানে ভালো পেয়েছি সেখানেই কিন্তু নেওয়া হয়েছে, যেটা বেস্ট ওটাই নিয়েছি। চলো নাম্বার 1, তাহলে কোশ্চিন তোমরা বইটিকে পাশে রাখো। দেখো নাম্বার 1 কোশ্চিন হচ্ছে দেখো বর্জ্য ব্যবস্থাপনার ভরাটকরণ বলতে কি বুঝো? তাহলে দেখো ভরাটকরণ এটা তোমাদের বইয়েরই, এখান থেকে এই পর্যন্ত। ওকে, তোমাদের এটাকে পুরো লিখতে হবে, দাগ দেওয়া আছে এখান থেকে নিয়ে এই পর্যন্ত পুরোটা লিখবে। ক্লিয়ার? ভরাটকরণ বোঝা হলো, এখানে রাসায়নিক লেখা আছে। নেক্সট চলো তাহলে নাম্বার 2, নাম্বার 2 হচ্ছে দেখো যে বর্জ্যের পুনর্ব্যবহার কাকে বলে। দেখ পুনর্ব্যবহারটা দেখো এই যে 2 নাম্বার, এখন মানুষ অনেক জিনিস একবার ব্যবহার করে ফেলে দেয়, একে ইউজ অ্যান্ড থ্রো সিস্টেম বলে। বর্জ্যের পরিমাণ কমাতে হলে আমাদের পুনর্ব্যবহারের অভ্যাস বাড়াতে হবে। যেমন পেনের কালি শেষ হলে আর একটি পেন না কিনে বাজার থেকে কালি কিংবা রিফিল কিনে ব্যবহার করতে হবে, বাস এইটুকুনটাই। ক্লিয়ার? চলো নেক্সট, তাহলে নেক্সট বলছে যে বর্জ্য পৃথকীকরণ কিভাবে করা হয়, 3 নাম্বার, তাই না? তাহলে দেখো বর্জ্য পৃথকীকরণ, তাহলে এখান থেকে লিখবে বর্জ্য পৃথকীকরণটা যে জৈব অভঙ্গুর জৈব ভঙ্গুর, অভঙ্গুর, বিপজ্জনক ও কম ক্ষতিকর, সংক্রামক ও অসংক্রামক কঠিন বর্জ্যকে সম্পূর্ণ আলাদা করার পদ্ধতিকে সিগ্রেগেশন বলে। এটি বর্জ্য, তারপরে ওখান থেকে নিয়ে একবার এই পর্যন্ত, তারপরে শেষ এই পর্যন্ত লিখতে হবে। মানে এটা 2 মার্ক হিসাবে কিন্তু একটু বড় হচ্ছে, কিন্তু কিছু করার নেই, সম্পূর্ণটা লিখতে হবে, নাহলে কিন্তু ভালো হবে না। ব্যবস্থাপনার প্রাথমিক ও সবচেয়ে গুরুত্বপূর্ণ ধাপ। অনেক দেশ বর্জ্যের উৎস স্থানের বর্জ্যের প্রকৃতি অনুসারে পৃথক পৃথক পাত্রে আলাদা করে সংগ্রহ করা হয়, যথা সবুজ পাত্র জৈবভঙ্গুর, নীল পাত্র জৈব অবিশ্লেষ্য বর্জ্য। ছোট ও দ্বিতীয় শ্রেণীর শহরে গৃহস্থালী বাজারজাত বর্জ্য দ্রব্যগুলির একটি নির্দিষ্ট আধারের ভ্যাট মধ্যে এখান থেকে লিখে দাও। ওকে, এটা তোমার নেওয়া হয়েছে সমরেন্দ্রনাথ মদক এর বই থেকে, ক্লিয়ার? ওখান থেকে আমি বেশি নিয়েছি, সুন্দর করে লেখা আছে। নেক্সট দেখো 4 নম্বর হচ্ছে বর্জ্যের পুনর্নবীকরণ বলতে কি বুঝো? এটা তোমাদের বইয়েরই, এখান থেকে নিয়ে এই পর্যন্ত লিখে নাও, ক্লিয়ার? দেখতে পাচ্ছ আশা করি যা লেখা আছে, বাস। চলো নেক্সট, তাহলে নেক্সট দেখো এটা নেওয়া হয়েছে মদকের বই থেকে, সমরেন্দ্রনাথ মদক রাইটার। কি এটা আছে? এটা আছে তোমার, এটা এখানে বেশ ভালোই করে দেওয়া আছে, তোমাদের বইয়ের অতটা নেই। দেখো বর্জ্যের ব্যবস্থাপনার সংজ্ঞা দাও। তাহলে বর্জ্যের ব্যবস্থাপনার সংজ্ঞা এখান থেকে নিয়ে একেবারে এই পর্যন্ত দেখাচ্ছি আমি, এই দেখো পেন্সিলে দাগ দেওয়া আছে এই পর্যন্ত। বিভিন্ন বর্জ্যের পরিমাণ হ্রাস, বর্জ্য সংগ্রহ, যথাযথভাবে বর্জ্যের সদ্ব্যবহার, বিজ্ঞানসম্মত উপায়ে বর্জ্যের পুনর্ব্যবহার, নতুন সম্পদ সৃষ্টি এবং পরিবেশে বর্জ্যের কুপ্রভাব দূর করার সম্মিলিত প্রক্রিয়া বর্জ্য ব্যবস্থাপনা বা ওয়েস্ট ম্যানেজমেন্ট বলে। ওকে, তাকে বর্জ্য ব্যবস্থাপনা বলা হয়। তাহলে লিখবে সঠিক ব্যবস্থাপনা দ্বারা বর্জ্যকে সম্পদে পরিণত করা যায়, এই পর্যন্ত লিখবে, বাস, আর লিখতে হবে না, 2 মার্ক লিখতে হবে। ওকে, চলো নেক্সট বলছি দেখো যে তেজস্ক্রিয় বর্জ্য বলতে কি বুঝো? তেজস্ক্রিয় বর্জ্য বলতে কি বুঝো? এখান থেকে নিয়ে এই পর্যন্ত লিখবে। ওকে, একেবারে এক্সাম। এবার এখান থেকে তেজস্ক্রিয় বর্জ্য কাকে বলে লিখলে, লেখার পরে এক্সাম্পল উদাহরণ, এই যে উদাহরণগুলো দিয়ে দিবে, ট্রাইটিয়াম, তারপরে তোমার সিজিয়াম 137, আমরা এমসিকিউ পড়লাম, আয়োডিন, হ্যাঁ আয়োডিন 131 ইত্যাদি গ্যাস, ইউরেনিয়াম আছে দেখো, তারপরে থোরিয়াম আছে, মিশ্রিত জল, দুই চারটা জানলেই হয়ে যাবে, দিয়ে দিলে হয়ে যাবে, ক্লিয়ার? এক্সাম্পল সহ। নেক্সট দেখো একেবারে সুন্দর করে যে কম্পোস্টিং বলতে কি বুঝো? তাহলে কম্পোস্টিং বলতে কি বুঝো দেখো এখান থেকে তোমাদের লিখতে হবে, বা যে এটাকে বলা হয় দেখো কম্পোস্টিং তো এলো, কিন্তু সার উৎপাদন যদি বলে সার উৎপাদন বলতে কি বুঝো, তাহলে অ্যান্সার কিন্তু এটাই হবে। দেখো সার উৎপাদন ইংলিশ হচ্ছে কম্পোস্টিং, সার উৎপাদনের ইংলিশ হচ্ছে কম্পোস্টিং। জৈব ভঙ্গুর বর্জ্যগুলিকে একটি গর্তের মধ্যে রেখে জীবাণু বা কেঁচোর সাহায্যে বিয়োজন ঘটিয়ে জৈব সার উৎপাদনের মাধ্যমে বর্জ্য অপসারণ পদ্ধতিকে কম্পোস্টিং বলে। ওকে, যেমন ধরো গ্রামগঞ্জে দেখো যে একটি গর্ত করে আবার দেখবে গোবরগুলিকে ফেলে দেয়, সেখান থেকে জৈব সারটা পচিয়ে পচিয়ে একবারে সারে পরিণত হয়, সেম সিস্টেমটা। ওকে, দেখো গ্রামগঞ্জের বাড়ির কাছাকাছি স্থানে 15 থেকে 20 ফুট লম্বা ও 5 থেকে 8 ফুট চওড়া, 5 ও 6 ফুট গভীর একটি গর্ত করে গৃহস্থালী কৃষিজাত ও পশুপালনের কেবল জৈব ভঙ্গুর বর্জ্যগুলি জমা করা হয়। একে ম্যানিওর পিট বলে। কাকে বলে এই পর্যন্ত এখান থেকে লিখে দিবে, আর যদি পারো তো এক্সাম্পলটা দিলে দিয়ে দিবে। ওকে, চলো তাহলে আজকে আমাদের ক্লাস এই পর্যন্ত, দেখা হচ্ছে তোমাদের সঙ্গে নেক্সট ক্লাসে। আর এছাড়াও বলে রাখি, তোমরা মাসিদুর স্টাডি সেন্টারে ইতিহাস পেয়ে যাবে, জীবন বিজ্ঞান পেয়ে যাবে, প্লে লিস্টে যাবে, যার যেটা রাইটার আছে সমাধান করে নিও। ওকে, আর ক্লাসটি ভালো লেগে থাকলে অবশ্যই তোমার বন্ধুদের মধ্যে শেয়ার করতে ভুলিও না। আর আমাদের পরিবারের সদস্য না হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পরিবারের সদস্য এখনই হয়ে যাও। ওকে, চলো, thank you, all the best, ভালো থাকবে, সুস্থ থাকবে, মন দিয়ে পড়াশোনা করবে।